2025 সালে আবার নতুন করে আর্থিক অনুদানের আবেদন শুরু করা হয়েছে। শিক্ষার্থীরা আগামী 15 এপ্রিল পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। আজকে আমরা এই আর্থিক অনুদান সম্পর্কিত সকল তথ্য জানাবো। এটা সকল শিক্ষার্থীদের জন্য, মাদ্রাসার জন্য, কারিগরির জন্য, আবার যারা শিক্ষা মন্ত্রণালয়ের আওতায় ক্লাস 6 থেকে মাস্টার্স পর্যন্ত পড়াশোনা করছো তোমাদের সকলের জন্য। তো সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্ট করতে পারো। আশা করি তোমাদের কমেন্টের অ্যান্সার আমরা দিব, অথবা সে বিষয়গুলো নিয়ে পরবর্তীতে আমরা ভিডিও করে জানাবো তোমাদেরকে। সো আগে আমি একটা একটা করে বিষয় স্পষ্ট করি। মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য এই ভিডিওটা বেশি ইম্পর্টেন্ট, মাদ্রাসা এবং কারিগরি বোর্ডের। সো তোমরা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও মাদ্রাসা শিক্ষার্থীদের মাঝে, যাতে করে ওরা উপকৃত হয়। তোমার বন্ধুবান্ধব অবশ্যই মাদ্রাসার অনেকে রয়েছে, ওদেরকে লিঙ্কটা শেয়ার করে দিবা। তো আগে আমি একটু সাধারণ যে সকল শিক্ষার্থী ক্লাস 6 থেকে মাস্টার্স পর্যন্ত রয়েছে তোমাদেরকে বলছি, তোমাদের কিন্তু মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ থেকে আর্থিক অনুদান প্রদান করছে। তোমরা জানো এই আর্থিক অনুদানের আবেদন শেষ হচ্ছে 28 ফেব্রুয়ারি। এই আবেদন শেষ হলেও মাদ্রাসা শিক্ষার্থীদের আবার নতুন করে আবেদন শুরু হচ্ছে। সো তোমরা যারা এখনও আবেদন করো নাই তারা আবেদন করতে পারবা। তোমাদেরকে একটা গুড নিউজ দিয়ে রাখি যে তোমাদের সময়সীমা বৃদ্ধি করা হবে। যতটুকু আমরা শুনেছি আর্থিক অনুদানের সময়সীমা বৃদ্ধি করা হবে। সো তোমরা কীভাবে আর্থিক অনুদানে আবেদন করবে এটা লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে এসে তোমরা এই আবেদন ফর্মটা পাবা। এখানে আবেদন করুন অপশনে ক্লিক করার পরে তুমি তোমার মোবাইল নাম্বার এবং হচ্ছে যে পাসওয়ার্ড দিয়ে এখানে প্রবেশ করে তুমি আবেদন করতে পারবা, বা আবেদন করার নিয়ম নিয়ে সেই ভিডিওটা তোমরা দেখে নিও। এটা হচ্ছে যারা জেনারেল স্টুডেন্ট তাদের জন্য, এবং তোমাদের 28 ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন চলবে। তোমরা জানো এখানে প্রায় 8,000 টাকা থেকে 10,000 টাকা তোমরা অনুদান পাবে এবং প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থী এখান থেকে অনুদান সংগ্রহ করছে। তোমাদেরকে আবেদন করার পরামর্শ দিব। এবং তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে তোমাদের সেই নোটিশ। সো এটা হচ্ছে তোমাদের জন্য একটা ইনফরমেশন। কিন্তু এবার আসি আবেদন নিয়ে কথা বলতে। নতুন করে আবার আবেদন শুরু হয়েছে মাদ্রাসা এবং কারিগরি বোর্ডের অধীনে যে সকল শিক্ষার্থী পড়াশোনা করছে তাদের জন্য। তাদের জন্য নোটিশ প্রকাশ করেছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর 19 ফেব্রুয়ারি 2025 তারিখে। দেখতেই পাচ্ছ যে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে নোটিশ প্রকাশ করেছে। তারা বলছে যে এখানে শিক্ষা মন্ত্রণালয় কারিগরি মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক কর্মচারী এবং শিক্ষার্থীদের জন্য বিশেষ মঞ্জুরি হিসেবে বরাদ্দকৃত অর্থ শিক্ষা প্রতিষ্ঠান থেকে তারা মূলত প্রদান করবে, যেটাকে আর্থিক অনুদান নামে আমরা পরিচিত। এবং তোমরা কিন্তু সেই মাইগভ ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। তোমাদের আবেদন করার নিয়মগুলো আমরা এবার একটু দেখাবো, যাতে করে তোমরা এখানে আবেদন করতে পারো। মাদ্রাসা এবং কারিগরি বোর্ডের শিক্ষার্থীরা এখানে একটু তোমরা হচ্ছে লক্ষ্য করে, এখানে তারা প্রত্যেকটা পয়েন্টই অনেকগুলো বিষয় স্পষ্ট করেছে, বাট ঘ নম্বর পয়েন্টে তারা এখানে সময়সীমা বলেছে যে শিক্ষার্থীরা আগামী 1 মার্চ থেকে 15 এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবে। এবং এখানে তারা ওয়েবসাইট দিয়ে রেখেছে www.tmed.gov.bd, মানে এই ওয়েবসাইটটা আমি তোমাদেরকে দেখাবো কোথা থেকে আবেদন করতে হয়, এবং মাইগভ থেকে অনলাইনে আবেদন করতে পারবা। মাইগভটা সরাসরি আবেদন করার সুযোগ পাবা না, তা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিব। আর এখানে আরও অনেক কাহিনী বলছে, বাট সেগুলো আমরা বাদ দিয়ে দুটো গুরুত্বপূর্ণ বিষয় সেখানে একটু তোমাদেরকে ইনক্লুড করি যে প্রত্যয়নের নমুনা অনলাইনে দেওয়া থাকবে, একটা নমুনাপত্র তোমরা পাবা প্রত্যয়নের। দ্বিতীয়ত যে ব্যাপারটা সেটা হচ্ছে যে তোমাদেরকে নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে, যে নাম্বারটা তুমি দিবা সেই নাম্বারের জন্য নগদ অ্যাকাউন্ট থাকে। আর শিক্ষার্থী জন্ম নিবন্ধনের জন্য অনলাইন থাকে, সেগুলো তারা এখানে বলে দিয়েছে। আবেদন কোনো হার্ড কপি গ্রহণ করবে না, মানে যারা আবেদন করবে সবাইকে ম্যানুয়ালি এখানে আবেদন করতে হবে। তো এই নোটিশে অনেকগুলো পয়েন্ট তোমরা চাইলে পড়তে পারো, আমি ডিসক্রিপশনে এই নোটিশের লিঙ্কটা দিয়ে দিব। এবার আসি আবেদন করার বিষয়গুলো নিয়ে। আমি তোমাদের সরাসরি এই ওয়েবসাইট লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা আবেদন করার ওয়েবসাইট আসতে পারবা। এখানে এই ওয়েবসাইটের লিঙ্কটা পাবা এবং নিচের দিকে আসলে ডান পাশে তুমি দেখো যে এখানে লেখা আছে ঠিক এই যে এই জায়গাটায় যে শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক কর্মচারী, ছাত্রছাত্রীদের আর্থিক অনুদান অনলাইন আবেদন সংক্রান্ত, এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনুদান নীতিমালা, অনুদান সংক্রান্ত বিজ্ঞপ্তি এবং অনলাইন আবেদন, এই নামে তিনটে অপশন পাবা। অনুদান নীতিমালা মানে একটু আগে আমরা যে নীতিমালাটা পড়লাম সেটা। অনুদান সংক্রান্ত বিজ্ঞপ্তি, তারা এখানে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 1 ফেব্রুয়ারি একটা বিজ্ঞপ্তি, এটা হচ্ছে গিয়ে 2024-এর, সরি এটা 2024 দেখতে পাচ্ছ এখানে লেখা, সেটা অনুদান বিজ্ঞপ্তি এখন আপডেট করেনি। অনলাইন আবেদন অপশনে ক্লিক করার পরে আবেদন শুরু হচ্ছে না, তারা বলছে যে শিক্ষা প্রতিষ্ঠানে এই ফেব্রুয়ারি মাসে শুরু হয়, আবেদন লিঙ্ক খুব শীঘ্রই তারা ওপেন করে দিবে। যেহেতু আবেদন কার্যক্রম চলছে, শুরু হবে, এখানে বলা হয়েছে তোমাদের আবেদন কার্যক্রম শুরু হবে বলা হয়েছে 1 মার্চ, 1 মার্চ। সেখানে তোমাদেরকে 1 মার্চ তোমরা এখানে অনলাইন আবেদন অপশনে ক্লিক করলে এরকম একটা অপশন পাবা, সেখানে তোমরা আবেদন করতে পারবা। তো আমরা সব কিছু একটু বাদ দিয়ে আমরা আসি এবার কীভাবে আবেদন করবা সে প্রসঙ্গে দেখাতে, কারণ এ ব্যাপার নিয়ে আমাদের একটা ভিডিও অলরেডি করা আছে যেটা আমরা স্কুল শিক্ষার্থীদের জন্য করেছিলাম। মাদ্রাসা শিক্ষার্থীদের একইভাবে আবেদন, তো তোমাদের আহামরি খুব বেশি চেঞ্জিং আসবে না। তোমরা এখানে অনলাইন আবেদন কোন অপশনে ক্লিক করার পরে তোমরা এখানে আগে লগ ইন করবা। তো লগ ইন করার তথ্য তোমার দরকার হবে, বাট তথ্য যদি না থাকে তাহলে আগে রেজিস্ট্রেশন করবা। মোবাইল নাম্বার, নাম, মোবাইল নাম্বার, জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে তুমি আগে রেজিস্ট্রেশন করে নিবা, তারপরে তুমি লগ ইন করবা। তো আমি আপাতত লগ ইন করছি। ওকে, দেখতে পাচ্ছ আমি কিন্তু অলরেডি লগ ইন করেছি। তো এই লগ ইন করার পরে এই আবেদন ফর্মটা তোমাদেরকে পূরণ করতে হবে। এখানে দেখতে পাচ্ছ জেলা প্রশাসক বরাবর তোমাকে সিলেক্ট করে দিতে হবে এবং তোমার জেলা এখান থেকে সিলেক্ট করতে হবে, কোন জেলায় তুমি আবেদন করতে চাও। এখানে ষষ্ঠ থেকে দ্বাদশ দেখতে পাচ্ছ মাদ্রাসা শিক্ষার্থীরা, এখানে তোমরা অবশ্যই তোমাদের মাদ্রাসার ইনফরমেশনগুলো দেখতে পারবা, যার কারণে খুব ইজিলি তোমরা এখানে আবেদন করার বিষয়গুলো জানতে পারবা। এবং এখানে আমরা যদি একটু দেখি যে তোমাদের কীভাবে কী করতে হবে, এবং এখানে তদর্থ স্নাতক পর্যায়ে নিয়ে বেশ কিছু ইনফরমেশন যত নোটিফিকেশন আছে সেটা তোমরা এখানে একটু পড়ে নিবা। এবং এখানে বলছে লাল যে চিহ্নগুলো আছে সেগুলো তোমাকে পূরণ অবশ্যই করতে হবে, যেমন এই লাল, এই লাল, এগুলো পূরণ করতেই হবে। কিছু জিনিস আছে পূরণ না করলে হবে, যেমন এখানে পিতার নাম বাংলায় না লিখলেও হবে, ইমেল না লিখলেও হবে, কারণ এগুলোর সামনে লাল অপশনটা নাই। তো এই বিষয়গুলো গেল। এবার আসি কীভাবে তোমার নাম পরিচয় বিষয়গুলো এখানে আসছে। তো এখানে তুমি তোমার নাম দিবা, নাম ইংরেজি বাংলা দিবা, এখানে রোল নাম্বার লিখবা, পরীক্ষা স্কুলের রোল নাম্বার বা মাদ্রাসার রোল নাম্বার, এখানে শ্রেণীতে আসলে শ্রেণী নির্বাচন করবা, মাদ্রাসার সকল শ্রেণীগুলো আসবে, জন্ম নিবন্ধন নাম্বার, জন্ম তারিখ, পিতার নাম, মাতার নাম, পরিচয়পত্র, মাতার পরিচয়পত্র, মাতার এনআইডি কার্ড, পিতার এনআইডি কার্ড, অভিভাবকের নাম বাংলা, অভিভাবকের এনআইডি কার্ড। তারপর এখানে হচ্ছে যে পরিবারের এখানে বলছে মাসিক আয়, পারিবারিক মাসিক আয়, পরিবারের শিক্ষা প্রতিষ্ঠানের বিভাগ, জেলা, উপজেলা, এগুলো সিলেক্ট করবা। এগুলো সিলেক্ট করতে হবে। এখানে তোমাদেরকে সিলেক্ট করার জন্য অপশন দিবে, সেখান থেকে তোমরা একটা একটা করে সিলেক্ট করবা, করে শিক্ষা প্রতিষ্ঠানের নাম সিলেক্ট করবা, বাকি তথ্যগুলো ওরা অটোমেটিক্যালি নিয়ে নেবে। পরিবেশের সদস্য সংখ্যা, পরিবারের ইমেল, শারীরিক মানসিক অক্ষমতা আছে কিনা, যদি হ্যাঁ থাকে তাহলে কিন্তু প্রমাণ দিতে হবে। দেখতে পাচ্ছ নিচে এই ডকুমেন্ট এসেছে, যদি আমি এখানে না দেই, যদি আমি এখানে না লিখে দেই তাহলে কিন্তু সেই ডকুমেন্টটা দেখবো যে আর নাই, ওইটা কিন্তু আর নাই। সেখানে অন্যান্য বৃত্তি পাও কিনা, যদি অন্যান্য বৃত্তি হ্যাঁ লেখো তাহলে নিচে ডকুমেন্ট দিতে হবে, যদি পাই না, তো দেখতে পাচ্ছ আমার এখানে কিন্তু সেটাও নাই, শুধু প্রত্যয়নপত্র দিতে হবে। তারপর এখানে অনগ্রসর এলাকা কিনা, যদি হয় হ্যাঁ হয় তাহলে কোনটা সেটা নির্বাচন করে এবং পরবর্তী সেটা কিন্তু প্রমাণ দিতে হবে। আবেদনের কারণ দিতে হবে, আবেদনের যৌক্তিকতা, শিক্ষার্থীর বর্তমান ঠিকানা লিখে দিতে হবে বাংলা, এখানে ডিভিশন, জেলা, এগুলো লিখে একটা প্রত্যয়নপত্র দিবে, সেটা তুমি পূরণ করে তুমি এখানে আবেদন দফতরে দাখিল কোনো অপশনে ক্লিক করে আবেদন মানে কমপ্লিট করে দিবা, তোমার কাজ শেষ। এভাবে তোমরা অনলাইনে আবেদন করতে পারবা। এবং এটা মাদ্রাসা শিক্ষার্থীদের এই আবেদন কার্যক্রম শুরু করা হচ্ছে আগামী 1 মার্চ থেকে 15 এপ্রিল পর্যন্ত, প্রায় 1.5 মাসের মতো সময় দিয়েছে আবেদন করার জন্য। সো তোমাদেরকে আমি পুরো আবেদন করার পুরো বিস্তারিত লিঙ্কটা আমাদের shovonstudy.com article হিসেবে পাবলিশ করে আমরা তোমাদেরকে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবা, যাতে করে তুমি খুব সহজে আবেদন করতে পারো এবং তোমাদের সব ইনফরমেশনগুলো আমরা সেখানে যুক্ত করে দিব। মনে রাখবা এখানে অনেক শিক্ষার্থী প্রতি বছর আবেদন করে, কিন্তু যারা একটু সঠিক তথ্যগুলো দিয়ে আবেদন করে তারা খুব সহজে এখানে টাকাটাও পায়। সো আমি বলবো তোমরা অবশ্যই আবেদন করার ক্ষেত্রে সঠিক তথ্য এবং যেগুলো মানে সঠিক আর কি, এবং ভুলভাল তথ্য দিবে না, কারণ এগুলো ভেরিফাই করা হবে। তো যারা পাওয়ার যোগ্য তাদেরকে অবশ্যই টাকাটা প্রদান করবে। মাদ্রাসা শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিল তোমাদের এই অনুদানের জন্য। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ।